দ্বিতীয়বারের মতো আবার এই কলেজটি আমরা পুনরায় সুন্দরভাবে চালু করেছি এবং রেজাল্টের দিক দিয়ে আমরা 2022 সালে তারাকান্দা উপজেলায়, ময়মনসিংহের তারাকান্দা উপজেলায় আমরা দ্বিতীয় স্থান অর্জন করে, কিন্তু আজও অবধি পর্যন্ত এই সরকারের টনক নড়ে নাই আমাদের এই বিদ্যালয়কে এমপিও করার জন্য। আজকে আমরা মানবতার জীবনযাপন করছি। আমরা অনেকেই বলি যে আমাদের দেলে পিঠ ঠেকে গেছে। না ভাই, আমাদের দেলে পিঠ ঠেকে নাই, আমাদের দেলে এখন আমাদের পিঠ এখন ঘা শুরু হয়েছে, সারা অঙ্গে ব্যথা, ওষুধ দিব কোথা। তাই আমি এই সরকারকে বলতে চাই, আমাদের এই যত নন এমপিও প্রতিষ্ঠান আছে সকল প্রতিষ্ঠানকে এমপিও ভুক্ত করতে হবে, নাহলে আপনাদের কোনো রক্ষা পাবেন না। আপনারা এই দেশ আমরা দ্বিতীয়বার স্বাধীন করেছি, সকল বৈষম্য দূর করে ঐক্যবদ্ধভাবে আমাদের সকল শিক্ষকের আন্দোলন একসাথে করে আমাদের প্রতিষ্ঠানকে এমপিও দিতে হবে। আমরা জানি যারা বেতন পায় তারা বেতন করে তাদের অধিকার আদায় করে, আর আমরা 1992 সালে কলেজ করে আজও পর্যন্ত এখন 2025 প্রায় অর্ধযুগ শুরু হচ্ছে, আমাদের কলেজ এখন এমপিও দেন নাই। কি চেয়েছেন আপনারা? আপনারা কখনো পার পাবেন না। অতি বিলম্বে এই নভেম্বর মাসের মধ্যেই আমাদের এই কলেজকে এমপিও করে ওই সকল শিক্ষকদেরকে মানবতার জীবন থেকে মুক্তি দিতে হবে। আজকে যদি এই নিয়ম না থাকতো তাহলে আমরা কোনো প্রতিষ্ঠান করতাম না। নিয়মের আলোকে প্রতিষ্ঠান করেছি, নিয়মের মাধ্যমে এমপিও দিতে হবে। আর যদি এমপিও না হয়, এই সকল শিক্ষক সারা বাংলাদেশের যত প্রতিষ্ঠান আছে নন এমপিও, সকল শিক্ষা প্রতিষ্ঠানের গার্ডিয়ানকে আপনার দায়িত্ব নিতে হবে, তাদের সন্তানের মুখে হাসি ফোটাতে হবে। সন্তানরা এখনো বলে, আপনি তুমি কলেজে যাও, তুমি কি এখনো বেতন পাও না? আমার ছেলে এখন আমার কলেজে পড়ে, তবু আজকে আমরা কলেজ কোনো এমপিও পাচ্ছি না কেন? এই সরকারকে আমি বলে দিতে চাই, আজকে থেকে যদি আপনি এই দায়িত্ব না নেন তাহলে সারা বাংলাদেশে লাগাতার আন্দোলন আমরা করব, সারা উপজেলায় আন্দোলন করব। যে পর্যন্ত আমাদের প্রতিষ্ঠান না দিবেন আমরা সেই পর্যন্ত পিছু হটবো না। আমরা কখনো ভয়ের জাতি না, আমরা ভয় করি না, আমরা আন্দোলন করতে জানি। কারণ আজকে পর্যন্ত যা আদায় হয়েছে সব আন্দোলনের মাধ্যমে হয়েছে। এখন আবার যাদের বেতন পাচ্ছে তাদের আবার বদলির জন্য কি করা হচ্ছে, বদলির জন্য যারা বেতন পাচ্ছে তাদের বদলির জন্য ভাই এই নীতিমালা প্রণয়ন করা হচ্ছে কেন? আজকে যারা আমরা এই প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ, প্রভাষকবৃন্দ মানবতার জীবনযাপন করছি, আপনার কি একটু দরদ হয় না? আমাদের প্রতি কি একটু আপনার মায়া হয় না? আমি বলতে চাই, এই প্রতিষ্ঠানকে আপনি অনতিবিলম্বে এমপিও দিবেন। এমপিও দেওয়ার মাধ্যমে আমাদের মানবতার জীবন থেকে মুক্তি পাবেন। আমার প্রতিষ্ঠান, আমি আবারও বলছি, আমি তারাকান্দা ময়মনসিংহ থেকে এসেছি। আমার প্রতিষ্ঠান বক্সিমুল কলেজ, সেটা 1992 সালে প্রতিষ্ঠিত হয় এবং 2005 সালে স্বীকৃতি পায়। এবং এখানে যারা প্রতিষ্ঠা করেছিলেন তারা এখন অবসর নিয়েছেন, কিন্তু বেতন পান নাই। আমরা বলে দিতে চাই, আমরাও যদি বেতন না পাই, আমাদের আন্দোলনের মাধ্যমে নতুন জীবন, নতুন সূর্যোদয় হবে, তারা এই প্রতিষ্ঠান থেকে বেতন নেবে, তাও আমাদের জীবন শান্তি পাবে। আমরা আন্দোলনের মাধ্যমে যদি এই প্রতিষ্ঠানগুলো এমপিও করতে পারি তাহলে আমরা হয়তো পরকালেও শান্তি পাবো। আমি বলে দিতে চাই, যত উপদেষ্টা আছেন, শিক্ষা উপদেষ্টা, আপনারা অতিবিলম্বে আমাদের প্রতিষ্ঠানকে এমপিও দেন, না হয় আমরা এই মাঠ ছাড়বো না। কি বলেন ভাই, আমরা কি মাঠ ছাড়বো?
এমপিও দেওয়া না পর্যন্ত আমি মাঠ ছাড়বো না। আমি সেই প্রস্তুতি নিয়ে এখানে ঢাকা এসেছি, ঢাকা প্রেস ক্লাবে এসেছি। সকলকে ধন্যবাদ জানিয়ে।